আলমডাঙ্গা ভোগাইল বগাদি গ্রামের প্রবাসী ছেলে, ইউরোপে থাকে।
দর্শক দেখতে পাচ্ছেন আলমডাঙ্গা ভোগাইল বগাদি গ্রামের সন্তান, ইউরোপ প্রবাসী, তার মায়ের স্বপ্ন পূরণ করবার জন্য হেলিকপ্টার ভাড়া করে দেখতে পাচ্ছেন হেলিকপ্টার নিয়ে এসেছে।
উনি দেশে আসার পর তার মায়ের ইচ্ছে যে বাবা তুই তো প্রতিবার প্লেনে করে বিদেশে যাস, আমি তো আর প্লেনে চড়ি না, তো তুই আমাকে একবার আলমডাঙ্গা থেকে ঢাকায় প্লেনে করে নিয়ে যাবি, কারণ প্লেন তো আর আলমডাঙ্গাতে আসে না।
হ্যাঁ, এই নেমে গেল, হ্যাঁ নেমে যাচ্ছে, হ্যাঁ আমরা দেখেছি নেমে গেছে। শত শত মানুষ চারিদিকে, শুধু শত শত না হাজার হাজার দর্শক এখানে দাঁড়িয়ে আছে। আমরা দেখছি সেই প্রবাসী সন্তান ছুটে এসেছে, এখানে চারিদিকে পুলিশ কন্ট্রোল করছে মাঠটিকে।
তো ছেলে তার মায়ের ইচ্ছে এবং তার স্বপ্ন পূরণ করার জন্য ঢাকা থেকে হেলিকপ্টার ভাড়া করে নিয়ে আসে।
আমরা দেখতে পাচ্ছি সন্তান ছুটে যাচ্ছে তার মায়ের কাছে এবং চারিদিকে দর্শকরা ছোটাছুটি শুরু করেছে।
আপনারা দেখছেন যে ভোগাইল বগাদি ফুটবল মাঠে
আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার দাঁড়িয়ে পড়েছে, হেলিকপ্টার এখানে আছে।
হাজার হাজার মানুষ ভিড় করে আছে।
আমরা দেখছি যে এখনই সেই সন্তান তার মাকে নিয়ে উঠে যাবে হেলিকপ্টারে।
তারা দেখতে চাচ্ছিল যে হেলিকপ্টার কিভাবে এখানে নামে, এবং এখানে পুলিশ মোতায়েন করেছে।
অত্যন্ত চমৎকার এই দৃশ্যটি মানুষ উপভোগ করছে।
পুলিশরাও দেখছে যে বিষয়টি এবং তারা উপভোগ করছে যে একটা সন্তান তার মায়ের স্বপ্ন পূরণ করতে কিভাবে ঢাকা থেকে হেলিকপ্টার নিয়ে এসে এই গ্রামে নামিয়ে এখান থেকে তার মাকে তুলে নিয়ে যাচ্ছে হেলিকপ্টারে করে ঢাকায়।
তার মা আস্তে আস্তে আগিয়ে আসছে, আমরা দেখছি তার মা এখানে উঠে আসছে, সবাইকে হাত নেড়ে অভিনন্দন জানালেন। তার মা উঠে যাচ্ছে, তার মা উঠে গেল হেলিকপ্টারে। এবার তার সন্তান তার মাকে নিয়ে চলে যাবে পুলিশের সাথে মত বিনিময় করে। সেই ইউরোপ প্রবাসী সন্তান, সেই গর্বিত সন্তান উঠে যাচ্ছে।
এ যেন এক অভূতপূর্ব দৃশ্য যে তার সন্তান তার মায়ের স্বপ্ন পূরণ করতে তাকে হেলিকপ্টারে করে ঢাকায়
এখনই হয়তো হেলিকপ্টার ছেড়ে দেবে। ড্রাইভার আবার তার সন্তানকে তুলে দিলেন গাড়িতে। এইবার
মাকে তুলে দিয়ে
নিয়ে যাচ্ছে
ড্রাইভার বন্ধ করে দিয়ে
এবার হেলিকপ্টারের
চিকিৎসা করাতে তার স্বপ্ন
উনিও
পাইলট এখান থেকে উঠে নিয়ে চলে
পূরণ করার জন্য।
হেলিকপ্টার ছাড়ার জন্য
যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
আপনারা দেখছেন দর্শক, এই মুহূর্তে এখানে তার মা এবং তার পরিবারজনের স্বজনরা এবং সর্বোপরি সামনের সিটে বসে আছে সেই ইউরোপ প্রবাসী মায়ের সেই গর্বিত সন্তান, যে সন্তান তার মায়ের স্বপ্ন পূরণ করতে হেলিকপ্টার ভাড়া করে নিয়ে এসেছে আলমডাঙ্গার ভোগাইল বগাদি গ্রামে, এবং এই মাঠ থেকেই তার মাকে তুলে নিয়ে ঢাকায় চলে যাচ্ছে।
প্রস্তুতি নিচ্ছেন। আপনারা দেখছেন পাইলট কিন্তু চমৎকারভাবে সব সামলে নিলেন। এইবার এইবার হেলিকপ্টারের পাইলট কিন্তু উঠবে, তার পাশের সিটে বসে আছে তার সন্তান। এইবার পাইলট কিন্তু সব কিছু ঠিকঠাক করে এইবার পিছনের দিকেও সব কন্ট্রোল করে এইবার পাইলট উঠে পড়লেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পাইলট উঠে গেছেন, এক্ষুনি হয়তো ছেড়ে দেবে। পুলিশ চারিদিকে সবাইকে শান্ত করে ছুটে যাচ্ছে মানুষ। আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টারটি উড়ার অপেক্ষায়।
আমরা।